অনেক কিছু ত্যাগ করে ডাক্তারদের মানুষের সেবায় কাজ করতে হয়। রোগীরা অনেক রকম কথা বলবে, কিন্তু ডাক্তারদের ধৈর্য ধরে পরিষেবা প্রদান করতে হবে। প্রজ্ঞা ভবনে নবনির্বাচিত general duty medical officer ও লাইব্রেরিয়ানদের হাতে অফার লেটার তুলে দিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
শুক্রবার প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের মধ্যে নবনির্বাচিত general duty medical officer ও লাইব্রেরিয়ানদের মধ্যে অফার লেটার বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, বর্তমানে অনেকেই লাইব্রেরিতে যায় না, কিন্তু লাইব্রেরিতে যেতে হবে। রাজ্যে লাইব্রেরিয়ানদের সংখ্যা কিছুটা কম ছিল, তাই এদিন নবনির্বাচিত লাইব্রেরিয়ানদের হাতে অফার লেটার তুলে দেওয়া হয়েছে। একই সাথে নবনির্বাচিত চিকিৎসকদের হাতে অফার লেটার তুলে দেওয়া হয়েছে। ডাক্তারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাক্তারদের অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু ত্যাগ করে মানুষের সেবায় কাজ করতে হয়। রোগীরা অনেক রকম কথা বলবে, কিন্তু ডাক্তারদের ধৈর্য ধরে পরিষেবা প্রদান করতে হবে।
আমরা অনেক সময় মানে তিতিবিরক্ত হয়ে যায় পেশেন্টের কথা শুনে, পেশেন্টের প্রতি অনেক বেশি পেশেন্টের উপর কাজ করতে করতে। পেশেন্ট তো সে তো সাফারিং, সে সাফারিং পিপল, সে তো অনেকভাবে কথা বলতে পারে, কিন্তু নিজেকে মানে সহ্যর মধ্যে রেখে, এবং সহ্য না, এটা this is your duty, সেই ডিউটির মধ্যে রেখে শোনা, শোনার পরে কাজ করা। একটা কথা আছে যে you can treat the disease, you may fail, you may win, কিন্তু if your attitude is good, then always I can give you the guarantee that you will win always.
একজন ডাক্তার তৈরি হতে অনেক সময় লাগে। সরকার চাইছে ডাক্তারদের সকল শূন্য পদ দ্রুত পূরণ করতে। এদিন 214 জন ডাক্তারকে অফার লেটার প্রদান করা হয়েছে। তার মধ্যে 142 জন পুরুষ ও 72 জন মহিলা। ডাক্তারদের ব্যবহার ভালো হওয়া উচিত। বহু ডাক্তার রয়েছেন যারা নিজেকে সমাজে একজন বিশিষ্ট ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। ডাক্তাররা ভগবানের প্রদত্ত, কারণ তারা অন্য মানুষের জীবন বাঁচায়। এই বিষয়টি মাথায় রেখে নতুন ডাক্তারদের কাজ করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, ডাক্তারদের রবিবার সোমবার বলে কিছু নেই। ডাক্তাররা যখন মানুষের সেবায় কাজ করে, তখন তাদের অভিভাবকরা গর্ববোধ করে। ডাক্তারদের পরিশ্রান্ত বলে কোনো কিছু নেই। ব্যর্থতা সফলতার মূল চাবিকাঠি।
আমরা জানি যে রবিবার বলতে আমাদের কিচ্ছু নেই, ছুটির দিন বলতে কিচ্ছু নেই, কিন্তু এই কাজের মধ্যেই কিন্তু আনন্দ। আমরা যদি সেই কাজটা ঠিক ঠিকভাবে করি, যারা গার্জিয়ানরা আছেন ওনারা কিন্তু নিজেদের ছেলে মেয়ের সম্পর্কে খুব ওনারা কিন্তু জানেন, এবং যখন দেখবে আমার ছেলে বা মেয়ে মানুষের জন্য কাজ করছে, সবচেয়ে বেশি নিজে যতটুকু স্যাটিসফাই না হবে, তার থেকে বেশি স্যাটিসফাইড বা গর্ববোধ করবে গার্জিয়ান।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, অধিকর্তা ডাক্তার তপন মজুমদার, এজিএমসির অধ্যক্ষ, জাতীয় স্বাস্থ্য মিশনের অধিকর্তা সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা নয়া নির্বাচিত general duty medical officer ও লাইব্রেরিয়ানদের হাতে অফার লেটার তুলে দেন। Bureau report, NEWS TODAY.